আপনি কি জানেন কোরআনের মাঝে একটি কাঠমিস্ত্রির কথা বলা হয়েছে? একজন সাধারণ মানুষ যার নামও আমরা জানি না, কিন্তু তার সাহসিকতা, ঈমান ও শহীদ হওয়ার ঘটনা এতটাই গৌরবময়, আল্লাহ তাআলা তাকে কোরআনের পবিত্র আয়াতে অমর করে রেখেছেন। কিন্তু কে ছিলেন এই রহস্যময় ব্যক্তি এবং কেনই তিনি শহরের শেষ প্রান্ত থেকে ছুটে এসে রাসূলদের পক্ষে দাঁড়িয়েছিলেন? আজ আমরা জানব কোরআনের অন্যতম হৃদয় বিদারক এক ঘটনা, সূরা ইয়াসিনের কাঠমিস্ত্রি, এক নিঃস্ব মানুষের সাহসিকতার অমরত্বের কাহিনী। সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত থেকে এই অলৌকিক ঘটনাটি শুরু হয়। আল্লাহ বলেন, তুমি তাদের জন্য এক জনপদের দৃষ্টান্ত বর্ণনা করো। সূরা ইয়াসিন আয়াত তেরো। এক জনপদ যেখানে লোকেরা ছিল অবিশ্বাসী, সত্যের পথে ডাকা হলে তারা হাসি ঠাট্টা করত এবং অপমান করত। আল্লাহ সেই জনপদে পাঠালেন তিনজন রাসূল। হ্যাঁ, তিনজন রাসূল যাদেরকে আল্লাহ নিজে পাঠিয়েছিলেন সত্যের বার্তা নিয়ে। তিনজন রাসূল তাদেরকে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনিই তোমাদের প্রভু এবং তিনিই তোমাদের সৃষ্টি করেছেন। কিন্তু তারা বলল, তোমরা তো আমাদের মতোই সাধারণ মানুষ, আল্লাহ কাউকে প্রেরণ করলে এমন সাধারণ লোক পাঠাবেন কেন? তারা রাসূলদের হুমকি দিল, তোমরা যদি না থামো আমরা তোমাদের পাথর মেরে হত্যা করব। এই অবিশ্বাস আর হিংসার মাঝে একজন মানুষ নীরবভাবে সব কথা শুনছিলেন। এমন সময় শহরের এক প্রান্ত থেকে একজন লোক ছুটে আসলেন, যিনি ছিলেন না কোনো নেতা, যিনি ছিলেন না কোনো রাজনীতিবিদ, তিনি ছিলেন একজন দরিদ্র কাঠমিস্ত্রি। তবে তার ছিল এক জ্বলন্ত হৃদয়, যেখানে ঈমান ছিল প্রবল এবং সাহস ছিল অদম্য। তিনি দৌড়ে এলেন জনতার ভিড়ে, রাসূলদের পক্ষে দাঁড়িয়ে বললেন, হে আমার সম্প্রদায়, এই রাসূলদের অনুসরণ করো। আয়াত বিশ একুশ। তিনি আরও বললেন, আমি কেন সেই সত্তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন? তোমরা যদি আমাকে কষ্ট দাও, আমার ক্ষতি করতে পারবে না কিছুই। সূরা ইয়াসিন আয়াত বাইশ, তেইশ, চব্বিশ। কি দারুণ শক্ত ঈমান ছিল তার। একজন দরিদ্র মানুষ, শহরের সব লোক যখন রাসূলদের বিপক্ষে, তখন তিনি একাই দাঁড়ালেন সত্যের পক্ষে। তিনি জানতেন এই সিদ্ধান্তের মূল্য হতে পারে তার জীবন। তখন মানুষ রেগে গেলেন, একজন গরিব লোক সাহস করে এমন কথা বলবে? তারা তাকে আঘাত করল, লাঠি, পাথর, ঘুষি, তাকে হত্যা করা হলো নির্মমভাবে। কিন্তু এই পৃথিবীর চোখে তিনি নিহত হলেও আল্লাহ তাকে উঠিয়েছেন জান্নাতে। আল্লাহ বলেন, তাকে বলা হলো, তুমি জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায়, যদি আমার জাতি জানত আমার প্রভু আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। সূরা ইয়াসিন আয়াত ছাব্বিশ সাতাইশ। এই আয়াত কোরআনের অন্যতম আবেগময় আয়াতগুলোর একটি। একজন কাঠমিস্ত্রি, যিনি নাম গোত্রহীন ছিলেন এই দুনিয়ায়, আল্লাহ তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে অমর করলেন।
কে ছিলেন এই কাঠমিস্ত্রি? কোনো hadis এ তার নাম নিশ্চিতভাবে উল্লেখ নেই, তবে অনেক তাফসিরকার বলেছেন তার নাম ছিল হাবিব আন-নাজ্জার। তিনি ছিলেন একজন দরিদ্র কাঠমিস্ত্রি, যিনি ছিন্ন বস্ত্রে থেকেও ইমানে ছিলেন রাজকীয়। তিনি দেখালেন একজন সাধারণ মানুষও আল্লাহর পথে সাহসী হলে তার মূল্য হয় অসাধারণ, অর্থাৎ জান্নাত। এই ঘটনা আমাদেরকে শেখায়, সত্যের পক্ষে একাই দাঁড়ালেও আপনি একা নন, আপনার সাথে আছে মহান আল্লাহ তাআলা। ইমানের শক্তি টাকা বা পদমর্যাদার চেয়েও বড়। একজন সাধারণ মানুষের ইমানও হতে পারে আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের জীবনের একটা বিশাল শিক্ষা। সত্যের পক্ষে দাঁড়াতে হলে সাহস লাগে। গরিব বা সাধারণ হওয়ার সমস্যা নয়, যদি হৃদয়ে থাকে ইমান। আল্লাহর জন্য জীবন দিলে সে জীবন অপচয় হয় না। আমরা কি হাবিব আন-নাজ্জারের মতো সাহসী হতে পারি? যখন সবাই চুপ, তখন কি আমরা দাঁড়াতে পারি সত্যের পাশে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমরা ফিরব অজানা সত্য নিয়ে। ততদিন পর্যন্ত পাশেই থাকুন।